দুই হয়ে গেছে, 543 দুটোতে জিতে গেছি, বাকি 541, 400 পার আমরা করাবো। মোদিজি তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হবে। পাকিস্তান আর চীনকে শিক্ষা দেব, আর পাক অকুপাই কাশ্মীর আমরা দখল করব, কাড়িয়ে নেব। পিওকে ভারতের ছিল, ভারতের কাছে আসবে। তাই এই নির্বাচনে আপনাদের সবাইকে জোট বেঁধে পদ্ম ফুলে ভোট দিতে হবে। গতবারে রামনবমীর সভাতে মিছিলে হাওড়ার শিবপুর, হুগলির রিষড়া, উত্তর দিনাজপুরের ডালখোলাতে হামলা করেছিল, টাইট দিয়ে দিয়েছি। এবারে শক্তিপুরে কি হয়েছে খবর পেয়েছেন? আত্মীয় স্বজন আছে তো? একটু দূরেই তো রামপুর ঘাট পেরোলে শক্তিপুর, তাই তো? কি হয়েছে জানেন? খবর রাখেন? পেয়েছেন খবর? সিভিক ভলেন্টিয়ারের বাড়ি থেকে পারমিশন নেওয়া রামনবমীর মিছিলে আক্রমণ হয়েছে। এর প্রতিবাদ আপনাদেরকে করতে হবে। এই নির্বাচন দেশের নির্বাচন। অমৃতা রায়কে যেমন পার্লামেন্টে পাঠাবেন, নরেন্দ্র মোদীজিকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করবেন। তাই আসমুদ্র হিমাচল আওয়াজ উঠেছে, এইবার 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 400 পার করাতে হবে। কি বলছে পিসি? পিসি বলছে ফরাক্কাতে আমি নলবাহিত জল দিয়েছি। আরে ওটা জল জীবন মিশন, মোদিজি স্কিম। পিসি বলছে আমি রেশন দিই। আরে রেশন নরেন্দ্র মোদী সরকার দেয় 7 কোটি লোককে, পশ্চিমবঙ্গের, ভারতের 82 কোটি লোককে। পিসি বলছে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে হয়ে যাবে। আমি বলি বন্ধ হবে না, 3000 টাকা হয়ে যাবে বিজেপির সরকার পশ্চিম বাংলায় এলে। পিসির মুখে চাকরির কথা নেই, চাকরি দুর্নীতির কথা নেই। এত হাজার হাজার চাকরি চলে গেল, ধরা পড়লো, তার কথা নেই। পিসির মুখে পার্থ কেন জেলে গেছে, কেষ্টর কেন এত সম্পত্তি, শাহজাহান সন্দেশখালিতে মাঝরাতে পিঠা খেলো, তার কোনো কথা নেই। রেশন চোর জ্যোতিপ্রিয় কেন জেলে, তার কোনো কথা নেই। কোটি কেন বেকার, 50 লক্ষ কেন পরিযায়ী শ্রমিক, শিল্প কেন বাংলায় নেই, 6,93,000 কোটি টাকা কেন বাংলার ঋণ, তার কোনো কথা নেই।
এবারে বিজেপিকে ব্যাপক সিটে আনুন। আমি আপনাকে বলছি, প্রথম দফায় 3 হয়েছে, 3-0 লিখে রাখুন আমার নাম করে। দ্বিতীয় দফায় 3, প্রথম দফার পরে মিছিল বের করেছিল, দ্বিতীয় দফার পরে ঘরে ঢুকে গেছে। আর যখন আপনাদের এখানে ভোট হবে চতুর্থ দফায়, তখন তৃণমূলের দফা রফা হয়ে যাবে, দফা রফা হয়ে যাবে। এবং পশ্চিমবঙ্গে নরেন্দ্র মোদীজি বলে গেছেন, আমার কার্যকালে আধা চোরকে জেলে পাঠিয়েছি, এবারে এলে বাকি চোরদেরও জেলে পাঠাবো। নরেন্দ্র মোদীজি বলেছেন, মাপলার গেছে জেলে, এবারে হাওয়াই চটি যাবে জেলে। নিশ্চিন্ত থাকুন মায়েরা, বাড়ি ফিরবেন, 9টার বেশি হয়ে গেছে, সন্দেশখালীর বদলা হবে না। তৃণমূলের শেখ শাহজাহানদের পিঠা খাওয়া চিরদিনের যদি মতো বন্ধ করতে হয়, এই লোকসভা ভোটে এই ছিন্নমূল, চোরামূল, তোলামূল পিসি ভাইপোর কোম্পানিকে, ঠগি পিসির কোম্পানিকে একেবারে উৎখাত করতে হবে। এবং কৃষ্ণনগরের সিট সত্যব্রত মুখার্জির সিট, এটা বিজেপির সিট, বিজেপির প্রার্থীকে জিতিয়ে মোদিজির কাছে পৌঁছে দিতে হবে। সবাই রাজি তো? লড়াই হবে, পদ্ম ফুটবে, ভোট সবাই জোট বেঁধে দেবেন তো? 22শে জানুয়ারি রাম মন্দির দিয়েছেন কে আমাদের? আর রামনবমীর দিন কোন অন্য সম্প্রদায়ের ধর্মগুরু নয়, এই মুখ্যমন্ত্রী বলছে রামনবমী দাঙ্গা ডে, এরপরেও সহ্য করবেন? শাঁখা পলা সিঁদুর, তুলসী মঞ্চ, শঙ্খ প্রদীপ, গলার কণ্ঠি থাকবে তো? বাংলাদেশে কি হচ্ছে দেখছেন না? তাই সাবধান, জোট বাঁধুন, তৈরি হন আর আওয়াজ তুলুন, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে কৃষ্ণ হরে হরে, পদ্ম ফুল ঘরে ঘরে। যে ফুল না হলে কোনো পুজো হয় না, যে ফুল দিয়ে ভগবান রামচন্দ্র অকাল বোধন করেছিলেন, সেই পদ্মে ভোট দিয়ে নরেন্দ্র মোদীর হাত শক্তিশালী করুন, রাষ্ট্রবাদকে প্রতিষ্ঠা করুন। আমরা 12তম স্থানে অর্থনীতিতে ছিলাম, এখন 5। আগামী দিনে মোদিজি তৃতীয় অর্থনৈতিক শক্তিশালী দেশে পরিণত করবে। সংখ্যালঘু আমাদের মোদিজি ধর্মজাত সম্প্রদায় দেখে উন্নয়ন করেন না। ভারতীয়ত্বে যে বিশ্বাস করেন তার জন্যই নরেন্দ্র মোদীজি আছেন। 175টা স্কিম, কোনো ভেদাভেদ নেই। আর আপনাদের মমতা ব্যানার্জি তেজপাতা বলে মনে করেন, তরকারিতে লাগে কিন্তু খাওয়া যায় না। তাই তৃণমূল শৌচালয় চুরি করেছে, তৃণমূল আবাসের বাড়ি চুরি করেছে, তৃণমূল চাকরি চুরি করেছে, তৃণমূল গরু পাচার করেছে, তৃণমূল কয়লা বালি পাচার করে, তৃণমূল 100 দিনের কাজের টাকা চুরি করে। তৃণমূলকে হারাতে হবে। আর যে সাংসদের সাংসদ পদ চুরির দায়ে চলে গেছে, দেশ বিরোধিতার জন্য চলে গেছে, যিনি ব্যাগ গুছাচ্ছেন, সিবিআই কখন উনাকে কেষ্টমণ্ডলের সঙ্গে তিয়ারে রাখবে, সেই রকম প্রাক্তন সাংসদকে ভোট দেবেন না, অমৃতা রায়কে ভোট দিয়ে জেতাবেন। সবাই ভালো থাকবেন। যে 3 তারিখের সভা ভরিয়ে দিতে হবে, আর 4 তারিখে সন্ধ্যে 7টায় আমি পলাশিপাড়ায় আবার আসছি, আবার দেখা হবে আপনাদের সঙ্গে। বেথুয়াতে দিদি জেতার পরে বিজয় সভা হবে, দুটো করে লাড্ডু দেব, একটা কৃষ্ণনগর জেতার লাড্ডু আর একটা মোদিজিকে তৃতীয়বারের প্রধানমন্ত্রী করার লাড্ডু। সেই দিন কৃতজ্ঞতা জ্ঞাপন সমাবেশে আবার দেখা হবে। আপনাদের সকলকে বলবো, 13 তারিখ আসছে দিন, 13 তারিখ আসছে দিন।